আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও এসকেপ কোম্পানির একটি জিঙ্ক বি ভেট সিরাপ নিয়ে। আসলে বাজারে অনেক কোম্পানির জিঙ্ক পাওয়া যায়, তাদের মধ্যেও এটি একান্ত একটি স্পেশাল জিঙ্ক। অন্যান্য জিঙ্কে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট থাকে, আর এর মধ্যেও জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ ওরাল সলিউশন একটি সিরাপ। বিশেষ করে এই সিরাপটি ছাগল খেতে অনেক পছন্দ করে, ছাগল এবং বাছুরের জন্য একান্তই স্পেশাল। অন্যান্য গরু বা মহিষ যেগুলো আছে এরাও পছন্দ করে, কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করে ছাগল এবং বাছুর। যারা এই সিরাপটি ইউজ করছেন বা আপনার ছাগল বাছুরকে খাওয়াইছেন তারা বলতে পারবেন এটি কিন্তু একদম গাঢ় একটি সিরাপ এবং মিষ্টি ব্যানানা ফ্লেভারে, অর্থাৎ কলার একটা স্যান্ট আছে, খুব সুন্দর, খেতে অনেক সুস্বাদু। এই জন্য ছাগল এবং বাছুর অনেক পছন্দ করে। অনেকে মনে করবেন যে আবার বাজারে এত কোম্পানি থাকতে এই এসকেপ কোম্পানির জিঙ্কটা কেন নিয়ে আপনি ভিডিও করলেন, আপনি কোম্পানির সাথে আপনার যোগাযোগ আছে কিনা? আসলেও আমার সাথে কোম্পানির সাথে এরকম কোনো যোগাযোগ নেই। আমি নিজে একজন পল্লী চিকিৎসক, আমার একটা ফার্মেসি আছে, আর পাশাপাশি আমি উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে একটা প্রকল্পে চাকরি করি। সেই অভিজ্ঞতা থেকে বলছি যে এই জিঙ্কটা একবার যাকে দেই ছাগলের জন্য, অন্য কোনো জিঙ্ক সে খাওয়াতে চায় না। একান্ত স্পেশালি জিঙ্কটা সবাই পছন্দ করে এবং নাম ধরে বলে এই জিঙ্কটা দিন। তো এতে জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ এই জিঙ্কটি প্রয়োগের ক্ষেত্রে জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স এর অভাব দূর করে। এটি প্রাণীর জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দূর করে, দৈহিক ওজন এবং উৎপাদন বৃদ্ধি করে, পশুর শারীরিক ওজন বাড়ায় এবং এর উৎপাদন বৃদ্ধি করে, রুচি বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিশেষ করে যে ছাগল বা গরু যাই হোক না কেন, যে পশুটার আপনার রুচি একেবারেই কমে গেছে, দেখবেন এই জিঙ্কটা ইউজ করে খুব তাড়াতাড়ি আপনার এই রুচিটা চলে আসবে। সঠিকভাবে পালক বা লোম গজাতে এবং সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে। যে সমস্ত ছাগল বা গরুর শরীরের রোম পড়ে গেছে, শরীরের পালকগুলো পড়ে গেছে, গজাইতেছে না, এই জিঙ্ক খাওয়ানোর কারণে কিন্তু সেই পলকটা খুব তাড়াতাড়ি গজায় এবং লোমের সৌন্দর্য বৃদ্ধি করে। আগে যদি শরীরের লোমগুলো উস্কো খুস্কো বা খসখসে আপনার কাছে মনে হচ্ছে, কিন্তু জিঙ্ক খাওয়ানোর পর থেকে দেখবেন যে এটি চিকচিকে এবং চকচকে ভাব, সৌন্দর্য বৃদ্ধি করতেছে, একটা সিল্কি ভাব চলে আসছে।
এবং চিকিৎসার ক্ষেত্রে ডায়রিয়া প্রতিরোধ সহায়তা চিকিৎসা হিসেবেও এটি ব্যবহৃত হয়ে থাকে। এই জিঙ্কটি যখন আপনি একটি ছাগলকে খাওয়াবেন, আমি এটি পরীক্ষিত, তখন দেখবেন যে পরবর্তী দিন আপনাকে ছাগলকে ডাকতে হবে না, ছাগল আপনার পিছে বোতল দেখেই ছুটে আসবে। বিশেষ করে আমি পরীক্ষিত, আমার ছাগলকে আমি এটা খাওয়াই, সিরিঞ্চে করে এটি খাওয়াই। আমি যখন সিরিঞ্চে ওষুধটা উঠাই তখন ছাগল হা করে সামনের দিকে আসে এবং উপর দিকে লাফায় এটা খাওয়ানোর জন্য হা করে আসে। তখন খালি মুখের ভেতরে দিয়ে আস্তে করে চাপ দেই, ও খায় এবং খাওয়ার পরে আরও খাওয়ার জন্য পিছে পিছে ঘোরে। কিন্তু আমি আসলে বেশি দেই না, কারণ একটা ডোজ আছে, সেই স্পেশাল ডোজ ছাড়া তো আর ওভারডোজ করানো যাবে না। তো এখন কিভাবে খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, নিয়মটা আমি বলে দেব। বাছুর, ছাগল, ভেড়া এর জন্য 25 থেকে 30 মিলি করে প্রতিদিন একবার খাওয়াবেন। গরু, মহিষ এর জন্য 50 থেকে 100 মিলি করে প্রতিদিন একবার খাওয়াবেন। গরু মহিষের জন্য 50 থেকে 100 মিলি, 100 মিলি করে আপনারা দেবেন দৈনিক একবার। পোলট্রির ক্ষেত্রে 2 থেকে 3 মিলি লিটার পানিতে, 1 লিটার পানিতে প্রতিদিন খাওয়াবেন আপনারা। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।